এমন প্রশংসিত, এর আগে আল্লাহ তাআলা কাউকে এত প্রশংসা করার নাই কোনো মানুষ দিয়া। মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখি প্রত্যেক মানুষ প্রশংসা করে, এমন প্রশংসা দেখিয়া আব্দুল মুত্তালিব বললেন, আমার নাতিকে যেহেতু এত মানুষ প্রশংসা করে তাহলে তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবি যে শব্দগুলো আছে উনত্রিশটা শব্দ, এই শব্দগুলো দিয়ে আল্লাহ তাআলা আমাদের নবীর নামের সাথে সাজাইয়া দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। দেখেন, আলিফকে যদি টান দেন, আমার নবী আহমদ সবচাইতে বেশি প্রশংসাকারী আল্লাহ তাআলার, আলিফ দিয়া আহমদ। আপনি যদি বাকে টান দেন, আমার নবী বাশির। আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাকি, আল্লাহ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সবচাইতে বড় মুত্তাকি। আপনি যদি সাকে টান দেন, আমার নবী সাকিব আন-নাজমু সাকিব। আপনি জিমকে টান দেন, আমার নবী জামিল। আমার নবীর চাইতে সুন্দর মানুষ কি দুনিয়ার মধ্যে আসছে? না না, আসে নাই। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মহিলারা হাত কাটলো, কিন্তু আয়েশা সিদ্দিকা বলেন, আমার হাবিবকে যদি তারা দেখতো তাহলে তাদের গলাকে কাটাইয়া দিত, ঠিক কিনা? আপনি যদি হাকে টান দেন, হা দিয়া আল্লাহ তাআলা হামে। আপনি যদি হাকে টান দেন, তা খাতামুন নবীন লা নাবিয়্যা বা'দি, আমার নবী শেষ নবী, তারপরে আর কোন নবী আসবেন না, ঠিক কিনা? আপনি যদি দালকে টান দেন, দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আপনি যদি জালকে টান দেন, আমার নবী যাকি, সবচাইতে মেধাবীওয়ালা। আপনি যদি রাকে টান দেন, রহমাতুল লিল আলামিন, আল্লাহর হাবিব আমাদের জন্য রহমত স্বরূপ, কাফেরদের জন্য রহমত স্বরূপ, সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ। এজন্য বলা হয় রহমাতুল লিল আলামিন। আপনি যদি যাকে টান দেন, জাহিরুল জান্নাহ, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে যখন এই বিদায় নেওয়ার আগে আল্লাহ তাআলা আরশে আজিম সেট করে আল্লাহ তাআলার কাছে নিয়ে ইনভাইট করিয়া জান্নাতকে দেখায় দেখায় দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহর হাবিব জান্নাতকে দেখছেন কি দেখেন নাই? আল্লাহ যাকে টান দিলে জাহিরুল জান্নাহ। আপনি যদি সিনকে টান দেন, সাইয়্যিদুল বাশার, শ্রেষ্ঠ মানুষকে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি শিনকে টান দেন, আশাফিউল মুজনিবিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের জন্য সুপারিশ করবেন। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা বলবেন, ইয়া নফসি ইয়া নাফসি। একমাত্র আপনার আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমাদের জন্য সুপারিশ করবেন। আপনি যদি সদকে ডান দেন, আল্লাহর হাবিব সফিউল্লাহ। আপনি যদি দাদকে ডান দেন, আমার নবী দামিন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতরা যদি তার জবানটাকে লজ্জাস্থানটাকে হেফাজত করে, আমি নবী জিম্মাদার নিলাম, তাকে জান্নাতি পৌঁছাইয়াই দিব। বলেন আল্লাহু আকবার। আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাইয়িব, আমার নবী পবিত্র, আমার নবী তাহের। আপনি যদি জাকে টান দেন, তাহলে আমার নবী জাহির লাইসাল বাতিন। আপনি যদি আইনকে টান দেন, আমার নবী আজিজ। আপনি যদি গাইনকে টান দেন, আমার নবী গয়ুর। আল্লাহর হাবিব বলেন, আনা আগয়ারু মিনকুম, আমি তোমাদের কাছে সবচাইতে আত্মমর্যাদাশীল। আপনি যদি ফাকে টান দেন, ফারিক বাইনাল হক ওয়াল বাতিল, আল্লাহর হাবিব বলেন সত্য মিথ্যার পার্থক্যকারী। আপনি যদি কাফকে টান দেন, কারিউল কোরআন, সবচেয়ে বড় কারি হইলেন আপনার আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপর কোরআনকে নাজিল করা হয়েছে। আপনি যদি কাফকে টান দেন, কাফিউল উম্মাহ। আপনি যদি লামকে টান দেন, লাইম শাইতান, যে আল্লাহর হাবিব শয়তানের সবচেয়ে বেশি লানত করেছেন, ঠিক কিনা? আপনি যদি মিমকে টান দেন, আমার নবী মুদ্দাসির, আমার নবী মুজাম্মিল, আবার নবী মুহাম্মদ, আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী নাজির। আপনি যদি ওয়াওকে টান দেন, আমার নবী ওয়াকিল, আমাদের জন্য ওকালতি করবেন কিয়ামতের ময়দানে। আপনি যদি হামজাকে টান দেন, আমার নবী আমিন, বিশ্বাস্য আল্লাহ। আপনি যদি হাকে টান দেন, হাদিল আলাম, সমস্ত মানুষদের জন্য হেদায়েত বার্তাবাহক, হেদায়েতের রাস্তা দেখানোওয়ালা। আপনি যদি ইয়াকে টান দেন, আমার নবী ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বলেন আল্লাহু আকবার।